রান্নার আয়োজন চলতেছে। রুই মাছ আমি ভেজে রাখছি, আর এখন ফুলকপি আলু কষাইতেছি। রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করব। আর এখানে আমি মশলা কষাইতেছি, সাথে পেঁয়াজ পাতা আছে, টমেটো আছে। এটা দিয়ে আমি এই মাছটা রান্না করব, বাইলা মাছ, অনেকে বলেন বেলে মাছ। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। এই মাছগুলো আবার আমার কন্যারা খায় না, এটা শুধুমাত্র আপনাদের ভাই আর আমি পছন্দ করি। কন্যাদের জন্য রান্না করতেছি ফুলকপি।
খায়, কাটার জন্য খায় না আর কি।
না না, বাইলা মাছ ওরা খায় না, কাটা না, এমনিতেই ওরা খায় না। ওনারা এই রুই মাছটা অবশ্য খাবে, তবে মাছের চেয়ে বেশি পছন্দ হচ্ছে ফুলকপি। তো তাদের জন্য হচ্ছে ফুলকপি তরকারি, আর আমাদের জন্য হয়েছে এই মাছ। মুরগির মাংস রান্না করা আছে। বাইলা মাছ চচ্চড়িটা আমি একটা ডিশের মধ্যে তুলে নিলাম। আর চুলায় আমার ফুলকপি তরকারিটা এখনো আছে, আর একটু ঝোল শুকালে তারপর আমি নামাই নিব।